নমস্কার, আমি চৈতালি চক্রবর্তী। আমাদের গল্প পাঠের আসরে আমি চলে এলাম তোমাদেরকে নতুন একটি গল্প পাঠ করে শোনাতে। এটি যখন তোমরা দেখবে তখন কিন্তু ভিডিও দেখবে। আমি আজকে লাইভে আসতে পারছি না, কারণ আমাদের পাড়ায় নবী অনুষ্ঠানের জন্য জোরে মাইক বাজানো চলছে। যে ধর্মের যেটা রীতি সেটা মেনেই হয়তো হচ্ছে, তো তার জন্য আলাপচারিতা চলবে, গান চলছে, তাই লাইভে আসাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। মানে যখন আমি লাইভ করব তখন হয়তো তোমরাও শুনতে পেতে না। আমি ভিডিওর মাধ্যমে তোমাদের আজকে যে গল্প পাঠের দিনটি ছিল সেটা যাতে মানে বিচ্ছেদ না হয়, আর আমি ভিডিও করে তোমাদেরকে গল্প পাঠ করে শোনাচ্ছি। তোমরা শুনে আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। অনিচ্ছাকৃত ত্রুটির জন্য মার্জনা চাইছি, কিছু জিনিস তো আমাদের হাতে থাকে না, সেই জন্যে। তা আজকে যে গল্পটি আমি পাঠ করব, গল্পটির নাম মেট্রো রেলের ভূতের খপ্পরে। কিশোর ভারতীর সেরা ভয় রহস্য 101, প্রধান সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, যুগ্ম সম্পাদক শুভাশিস ঘোষ এবং পত্রভারতী থেকে প্রকাশিত এই বইটি, তার মধ্যেকার একটি গল্প আমি তোমাদের পাঠ করে শোনাচ্ছি। গল্পের লেখক স্বপন বন্দ্যোপাধ্যায়, গল্পের নাম মেট্রো রেলের ভূতের খপ্পরে। এমন ভাগ্য কার হলো বলো তো? কার আবার, আমাদের the great শুভ খুড়ো। নিজের মুখেই খুড়ো আমাদের কাহিনী শুনিয়েছেন, তবে কবে কোথায় কাহিনী শুনিয়েছেন সে প্রসঙ্গ বাদ দিয়ে আমরা বরং সরাসরি কাহিনীর মধ্যেই ঢুকে পড়ি। সেদিন রাতে মেট্রো রেলের টালিগঞ্জ স্টেশনে লাস্ট ট্রেন ধরার জন্য শিবু খুড়ো দাঁড়িয়েছিল। সময়টা ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারি প্রথম। কদিন যাবৎ কলকাতা শহরে জব্বর ঠান্ডা পড়েছে। নেহাত নিরুপায় না হলে লোকজন রাতের বেলা ঘর ছেড়ে বেরুচ্ছে না, কিংবা সন্ধ্যের আগেই ঘরে ঢুকে পড়েছে। শিবখুড়োর কোনো উপায় ছিল না। খুড়ো ফিরছিলেন এক ভাইপোর বাড়ি থেকে। কেন কি কাজে সেখানে গিয়েছিলেন এ গল্পে তা অবান্তর, সুতরাং সেসব কথা বাদ দেওয়াই ভালো।
মোদ্দা কথা, এক শীতার্থ রাতে Tollygunge metro station last train ধরার জন্য খুড়ো প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন। স্টেশনে মাত্র গুটি কয়েক লোক। ট্রেন স্টেশনে ঢুকতে তখন 5-7 মিনিট দেরি। হঠাৎ খুড়োর নজরে পড়ল ট্রেন লাইনের ওপর দিয়ে হেঁটে আসছে গদাই গুছাইত। হ্যাঁ, গদাই গুছাইত, খুড়োর গ্রামের মানুষ। কিন্তু এ কি করে সম্ভব? গদাই তো দিন 15 আগেই মেট্রো রেলের লাইনেই ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়ে আত্মহত্যা করেছে। এ কোথাও এতটুকু ভুল নেই। তার দুটুকরো লাশ শিবখুড়ো নিজে শনাক্ত করেছেন, তার বউকে নিজে গিয়ে সান্ত্বনা দিয়ে এসেছেন। অথচ সেই গদাই গুছাই মেট্রো রেলের লাইন ধরে সোজা হেঁটে আসছে। তার পরনে বরাবরের মতো নীল রঙের ফুলহাতা শার্ট আর আধময়লা ধুতি। আশ্চর্য! আচ্ছা, ওকে কি কেউ দেখতে পাচ্ছে না নাকি? যে কজন লোক স্টেশনে রয়েছে তাদের চোখেও কি পড়ছে না দৃশ্যটা? কই, কারোর তো কোনো হেলদোল নেই। গদাই গুছাই ইতিমধ্যে ট্রেন লাইন ছেড়ে প্ল্যাটফর্মে উঠে পড়েছে। ওর হাঁটার চলার মধ্যে সেই একই রকমই গদাই লস্করি ভঙ্গি। গদাই এবার সরাসরি শিবুখুড়োর সামনে এসে দাঁড়ালো। তারপর ওর সেই পরিচিত কান এঁটো করা হাসিটা হেসে বলল, কি করা, চিনতে পারছ না কি? আমি তোদের গদাই গো, গদাই। ইয়ে মানে মানে গদাই, কিন্তু কিন্তু তা কি করে হবে? গদাই তো মরে গেছে। শিবুখুড়ো মনে মনে ভাবছেন, নিজের চোখে এই মেট্রো লাইনে গদাইয়ের কাটা লাশ দেখেছেন তিনি। ঠিকই দেখেছ খুড়ো, ঠিকই দেখেছ। গদাই শিবুখুড়োর মনের ভাব বুঝে নিয়ে বলে, কিন্তু খুড়ো, সেদিন তুমি আমার শরীরটা দেখেছ, আজ দেখছো আমার ভূতটাকে। ভূত? ভূত? হ্যাঁ খুড়ো, আমি ভূত। এখন আমি একটি খাঁটি জলজান্ত ভূত। তবে তোমার ভয় নেই, তোমার কোনো ক্ষতি আমি করতে আসিনি কো। তবে হ্যাঁ, গুটি কয়েক কথা বলতে এইছি, যে কথা বেঁচে থাকতে বলতে পারিনি। এবার শিবু খুড়ো একটু যেন ভরসা পেলেন। বুঝতে পারলেন গদাই ভূত বলেই আশেপাশে যে লোকজনেরা আছে তারা ওকে দেখতে পাচ্ছে না, কারণ মানুষ মরে ভূত হলে তাকে দেখতে পাওয়া না পাওয়া সেই ভূতের ইচ্ছের ওপর নির্ভর করে। শোনো খুড়ো, যা বলতে এসেছি তার আগে আমি একটা কথা শুনতে চাই গদাই। ভূতকে বাগে পেয়ে খুড়ো এবার মেজাজ দেখাতে ছাড়লেন না। আগে বলো, তুমি হঠাৎ মেট্রো রেলের লাইনে ঝাঁপ দিয়ে মরতে গেলে কেন? কদিন তো আমাদের ভোগান্তি চূড়ান্ত হলো, তোমার বউয়ের কথাটা কি একবারও ভাবলে না নাকি? প্রশ্নটা শুনে এবার একটু যেন লজ্জা পায় গদাই, বলে মাইরি খুলে বলছি, মাইরি, বিশ্বাস করো বিশ্বাস করো, এভাবে মরতে আমি চাইনি কো, শুধু চেয়েছিলাম মালিককে একটু ভড়কি দিতে। ভড়কি দিতে? হ্যাঁ গো খুড়ো, হ্যাঁ। তাহলে শোনো শোনো বলি খুড়ো, শোনো, তুমি আমার গাঁয়ের লোক, বলতে আপত্তি নেই। গদাইয়ের ভূত বলতে শুরু করলো, তুমি তো জানো গত কয়েক মাস যাবৎ আমাদের কারখানার লক আউট চলছে। পুজোর মুখে কর্মচারী পাওনা গন্ডা চাইতে এই মালিক কারখানার তালা ঝুলিয়ে দিয়েছে, শ্রমিকরাও ছাড়বার পাত্র নয়। এ নিয়ে চলছে দিন ভোর আন্দোলন। কারখানার গেটের সামনে ধর্না অনশন, কিছুই তো আমরা বাদ দিইনি গো খুড়ো। তবু কারখানার মালিকের টনক নড়ে নাই। তাই শেষ পর্যন্ত আমি কারখানা শ্রমিকদের পক্ষ থেকে মালিককে চাপ দেওয়ার একটা ফন্দি ঠাউরেছিলাম। ফন্দি? কি ফন্দি? আত্মহত্যা করা? আরে খুড়ো, মরলে তো চুকেই গেল, তাতে লাভ কি হলো? আমি চেয়েছিলাম মেট্রো রেলের লাইনে দাঁড়িয়ে এমন কায়দা করে ঝাঁপাবো যাতে মরবো না, কিন্তু এটা নিউজ হয়ে যাবে। নিউজ হয়ে যাবে তার মানে? আরে খুড়ো, মানে তো বুঝতে পারছো না, এটা হলো মিডিয়ার যুগ গো, মিডিয়ার যুগ। মিডিয়া ইচ্ছা করলে তোমায় আকাশে তুলতে পারে, আবার পাতালে ফেলে দিতে পারে, কালোকে সাদা বানাতে পারে, সাদাকে পারে কালো বানাতে। আমি রেল লাইনে ঝাঁপ দিয়ে না মরলেও সেই দিনই মিডিয়া মারফত সারা দেশের লোক জেনে যাবে মেট্রো লাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বন্ধ কারখানার এক ভুখা শ্রমিক। ব্যাস, আর দেখতে হবে না। আবার পাবলিসিটি তো হবেই, আমাদের কারখানার মালিকের ওপর চাপ বাড়বে, সমঝোতা করে কারখানা না খুলে পারবে না। কিন্তু খুড়ো, আমার সব প্ল্যান বানচাল করে দিল মেট্রো রেলের আত্মহত্যাকারী পরিষদের সদস্যরা। হ্যাঁ, মেট্রো রেল আত্মহত্যাকারী পরিষদ? শিবু খুড়ো হাঁ হলেন, সে আবার কি হে?
খুড়ো, সে কি তুমি জানবে কি করে? এ পরিষদ তৈরি তো মানুষের কাজ নয়। শোনো, ব্যাপারটা একটু খুলে বলে। হ্যাঁ। শিবখুড়ো গদাই ভূতের এইসব ধোঁয়াটে কথাবার্তা আর সহ্য করতে পারছিলেন না। গদাই গুছাইয়ে তার মাথাটা একেবারে নেড়ে ব্রহ্মতালুটা একবার চুলকে নিয়ে বলল, ব্যাপারটার কিছুই নয়, দেখি সগ্গে গেলেও ধান ভাঙে কেস, বুঝছো? যেসব মানুষ নানা কারণে মেট্রো লাইনে সুইসাইড করেছে তাদের ভূতেরা এখন একটা ইউনিয়ন খুলেছে, তারই নাম মেট্রো রেল আত্মহত্যাকারী পরিষদ। বলো কি? তা তাদের কাজটা কি? কাজ নানা রকম খুড়ো, তবে প্রথম কাজ সদস্য সংখ্যা বাড়ানো। তুমি তো জানো, সংখ্যাই বলো, দু চারজনকে নিয়ে তো ইউনিয়ন চালানো যায় না, চাই আরো বেশি সংখ্যক সদস্য। আর সেই কারণে মেট্রো লাইনে আত্মহত্যাকারী ভূতেরা সর্বদাই চেষ্টা করে যাতে আরো বেশি সংখ্যায় মানুষ আত্মহত্যা করতে উদ্যোগী হয়। আর সেই কারণেই এখানে যারা আসে তাদের মধ্যে কেউ যদি কোনো কারণে আত্মহত্যার কথা ভাবে, তবে তা কার্যকর করতে সব রকম চেষ্টা কইরা এই সদস্য ভূতেরা করে। এইভাবে সেদিন ওদের খপ্পরে পড়ে আত্মহত্যার ভড়কি দিতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছি গো খুড়ো। শুনতে শুনতে শিবখুড়ো ভাবেন, সত্যি দুনিয়ার আর আশ্চর্য বলে কোনো বস্তুই রইল না। তবে ভূতেরা ইউনিয়ন করবে এ ব্যাপারটা অবশ্য আশ্চর্য বলা চলে না। যতই হোক ভূত তো মানুষ মরেই হয়, আর মরলেও কি মানুষের স্বভাব বদলায়? আমরা সম্প্রতি একটা দাবি তোলার কথা ভেবেছি। গদাইয়ের কথায় শিবখুড়োর অন্যমনস্কতা ভাঙল। গদাই বলল, খুড়ো বলছি শুনছো, মেট্রো রেল কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি মেট্রো রেলে আত্মহত্যাকারীদের জন্য একটা নির্দিষ্ট এলাকা তৈরি করে দেওয়া, যেখানে মানুষ নিশ্চিন্তে এসে ঝাঁপ দিয়ে আমাদের জগতে চলে আসতে পারে। হ্যাঁ, সে আবার কি কথা? এটা তো তোমাদের মতন রেগুলার প্যাসেঞ্জারদের স্বার্থেই খুড়ো। ভূত গদাই নির্বিকার ভাবে বলে, কোন মানুষ যদি রেল লাইনে ঝাঁপ দিয়ে মরলে তোমাদের কত অসুবিধা হয় ভাবো তো। ট্রেন বন্ধ হয়ে যায়, কত মানুষের জরুরি কাজে বাধা পড়ে। যতই হোক তারা তো আমাদেরই আপনজন। শুধু একটা দেওয়ালের এদিক আর ওদিক, মানুষের জগৎ আর ভূতেদের জগৎ।
কিন্তু ভাবো দেখি, মানুষটা যদি কোনো নির্দিষ্ট এলাকায় ঝাঁপ দিয়ে মরে, মানে সে যখনই মরবে স্থির করেছে, আরে থামো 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 থামো, তখন থেকে বড্ড বাজে বাজে বকছো গদাই। এবার শিবখুড়ো বিরক্ত না হয়ে পারেন না। ট্রেন আসার টাইম হলো, আমায় কি করতে হবে বলো, তাড়াতাড়ি বলো। শিবখুড়োর মতো মানুষ বলেই বোধহয় ভূতকে অমুক ধমকাতে পারে। খুড়োর ধমক খেয়ে গদাই ভূত একটু যেন কাঁচু মাসু হলো, বলো, খুড়ো, ও খুড়ো, খুড়ো, এ ব্যাপারে তুমি যখন কোনো সহযোগিতা করবেই না, তোমায় আর জোর করব না। এ দাবি আমরা অন্যভাবে পেশ করব, সেসব পদ্ধতি আমাদের জানা আছে। তবে তুমি আমার গ্রামের লোক, তোমায় একটা অনুরোধ করবো খুড়ো, একটা খুব ব্যক্তিগত। কি অনুরোধ? শিবকুকু বিরস বদনে বললেন, মানে মানে হয়েছে কি খুড়ো, তুমি তো আমার বউ মধুবালাকে চেনো জানো, তার নামে মধু থাকলেও কণ্ঠে সর্বদাই গরল, আর তেমনি হাত সাফাইয়ের গুণ। যখন বেঁচেছিলাম ব্যাগ, মানি ব্যাগ, সুটকেস, পায়জামার পকেট, যেখানে যে কটা টাকা রেখেছি, পরের দিনে দেখেছি সাপ। জিজ্ঞেস করলে আসামির মতো মুখ করে বলেছে, আমি কি জানি তোমার টাকা তুমি কোথায় রেখেছো, আমায় কি বলেছো? অগত্যা আমিও টাকা লুকিয়ে রাখা নিত্য নতুন ফন্দি বার করতাম। তেমন ভাবে সুইসাইড করবার আগের দিন আমি হাজার খানেক টাকা লুকিয়ে রেখেছিলাম গো খুড়ো, একটা পুরানো জুতোর বাক্সের ভিতরে। বলতে বলতে একটু থেমে গদাই ফের বলল, খুড়ো, ও খুড়ো, খুড়ো, আমি তখন মরেই গেছি, টাকার দরকার আমার আর হবে না। তাই এখন সে টাকা বউয়ের হাতে তুলে দিতে আমার আর কোনো আপত্তি নাই গো। তাছাড়া আমার অবর্তমানে আমার বউয়ের টাকা পয়সাটা তো খুব দরকার। খুড়ো, ও খুড়ো, তুমি এই টাকার কথাটা বউয়ের কানে তুলে দিও, তুমি ছাড়া এ কথার কারে বলবো? ইতিমধ্যে খুড়ো দেখলেন মেট্রো রেলটা স্টেশনের দিকে এগিয়ে আসছে। আর তখনই ঘটল এক অত্যাশ্চর্য ঘটনা। হঠাৎ হঠাৎ গদাই শিবুখুড়োকে ছেড়ে এগিয়ে গেল। ওদিকে স্টেশনের সাদা বর্ডারটা পার হয়ে হ্যাংলা চেহারার এক যুবক লাইনের দিকে উঁকি ঝুঁকি মারছিল। গদাই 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 শটান গিয়ে তাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিল লাইনের ওপর, মেট্রো রেল একেবারে সামনে। চেঁচামেচি হই সই ট্রেন দাঁড়িয়ে পড়লো, কিন্তু ততক্ষণে মেট্রো রেল চাকায় খণ্ড বিখণ্ড হয়ে গেছে সেই যুবকের সুরের শরীরটা। ট্রেনের তলায় ঝাঁপ দিয়ে মরল লোকটা। চোখের সামনে ঘটনাটা ঘটলো, আবার একটা আত্মহত্যা। আশেপাশের লোকেরা উত্তেজিতভাবে বলাবলি করছিল কথাগুলো। ও আর বলবেন না দাদা, কপালে এখন দুর্ভোগের এক শেষ, ওহ ওহ আর পারা যাচ্ছে না, রোজকার এই ঘটনা। এর মধ্যে হঠাৎ শিবখুড়ো দেখলেন গদাই ওর পাশে এসে দাঁড়িয়েছে। যেহেতু গদাই এখন ভূত, তাই ওকে কেউ দেখতে পাচ্ছিল না, ওর কুকর্ম কেউ দেখেনি। গদাই পাশে দাঁড়িয়ে এক গাল হেসে বলল, কি খুড়ো, দেখলে তো কিভাবে আমরা আমাদের সদস্য সংখ্যা বাড়িয়ে চলেছি। ওরম যত ইয়ার্কি করে জায়গা পাসনি, ভূত হয়েছিস বলে যা খুশি করবি তোরা। শিবুর খুড়ো আর ধৈর্য রাখতে পারলে না, কিন্তু কথাটা যার উদ্দেশ্যে বলা তাকে তো অন্য কেউ দেখতে পাচ্ছে না। তাই পাশের ঢোলা পাঞ্জাবি পরা গুফো লোকটা ভাবলো তাকেই কথাটা বলছে শিবু খুড়ো। সে খেপে গিয়ে তেড়ে এলো, কি মশাই আমায় খামাখা গালাগালি দিচ্ছেন কেন? হ্যাঁ, কি হয়েছে কি? শিবখুড়ো অনেক কষ্টে সেই গুফোকে শান্ত করলেন। ততক্ষণে গদাই ভূত অদৃশ্য হয়েছে। এই পর্যন্ত শুনে শিবখুড়োকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তা খুড়ো, এরপর গ্রামে গিয়ে গদাই বইয়ের কি জুতোর বাক্সে লুকোনো টাকার কথা বলেছিলেন? খুড়ো বললেন, না বলে কি উপায় ছিল রে? শিবখুড়ো ঢেকুর তুলে বললেন, ওই লাইনে আমায় রেগুলার যাতায়াত করতে হয়, কে আর নতুন করে খামোকা ভূতের কপ্পরে পড়তে চাই বল? কেমন লাগলো বলো তোমাদের? আমরা কোথাও শুনেছি, আমাদের গল্প হলো সত্যির অনেক ঘটনাই তো আমরা শুনে থাকি যে যখন কোনো মানুষ মুখ ফুটে একবার বলে বা একবার আত্মহননের প্রচেষ্টা করে, তখন কেউ যেন তাকে একটা টান দিয়ে যায়, ডাক দিয়ে যায়। অনেক ক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও তারা অকস্মাৎভাবে ওই পথে পা বাড়ায়। আমরা গল্প হলো সত্যিতে এরকমই কিছু ঘটনা শুনেছি। সেরকমই একটি ঘটনাকে কেন্দ্র করে লেখক লিখেছেন। বাস্তবের ঘটনা, সাহিত্যের ঘটনা কোথাও গিয়ে মিলে একাকার হয়ে গেছে।
তোমরা বলো আজকের গল্প কেমন লেগেছে। আমি আশায় থাকবো, আশা করি গল্পটা ভালো লেগেছে। আজকের মতন আমাকে বিদায় দাও। আশা করি সামনের দিন পরিস্থিতি ঠিকঠাক হলে আবার আমি লাইভে চলে আসবো তোমাদের নতুন এক ধরনের গল্প শোনাতে, অবশ্যই একটু রোমাঞ্চ কিংবা ভূতের গল্প। আজ তাহলে আসি, ভালো থেকো তোমরা, শুভরাত্রি, নমস্কার।